আমার আল্লাহ আপন। চাইতে হলে ইজা সালতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতামতা ফাস্তাইন বিল্লাহ, যদি চাইতে হয় আমার আল্লাহর কাছে আমি চাবো। চাইলে তো আল্লাহ দেয় নাকি? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলে আমিন। এইরকম আমল, এরকম ঈমান আমাদেরকে ধারণ করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, সকলে বলি আমিন। মালেক ইবনে দিনার, ওনার নাম শুনেন নাই ভাই? মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন ওলি ছিলেন। উনি একদিন নৌকায় চড়ে যাচ্ছেন, তো নৌকার মধ্যে উঠে মোরাকাবে বসে গেছেন। আল্লাহ, তুমি যদি আমাকে পানি বানাইতা তাহলে কি হতো, তুমি যদি আমাকে নৌকা বানাইতা তাহলে কি হতো, তুমি যদি আমাকে পাখি বানাইতা তাহলে কি হতো, এরকম মানে মোরাকাবায় তিনি চিন্তাধারা করতেছেন। হঠাৎ করে পিছন দিক থেকে যিনি টাকা উঠাচ্ছেন নৌকার মধ্যে, সবারই টাকা উঠে শেষ হবে, তারপরে নৌকা ছাড়বে, তেনাকে আস্তে করে টাচ করলেন মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইকে, বুঝাইলেন ভাড়া দাও। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই তিনি মোরাকাবায় আছেন, বাম পকেটে হাত দিলেন, ডান পকেটে হাত দিলেন, কোনো পকেটে কি নাই, দিরহাম নাই। তখন যিনি ভাড়া উঠাচ্ছেন কন্ডাক্টর, তিনি ঘাড়ের মধ্যে ধাক্কা দিয়ে বললেন, বেয়াদব মানুষ, দুষ্ট মানুষ, পকেটের মধ্যে ভাড়া নাই আর তুমি বসে বসে এখানে চুপ করে আসো, ভাড়া চাচ্ছি, কথাও বলো না, ডান পকেটে বাম পকেটে হাত ঢুকাও, যাও নৌকা থেকে নেমে যাও। আল্লাহু আকবার। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কথার কোনো জবাব দিলেন না, দুখানা হাত তুলে আল্লাহর কাছে বললেন, ও আল্লাহ, তুমি শেষ পর্যন্ত নৌকার কন্ডাক্টর যিনি তার হাতে আমাকে গলা ধাক্কা খাওয়াইলা, ও আল্লাহ তুমি আমাকে মার খাওয়াইলা, আমাকে কিছু দিরহাম দাও। সুবহানাল্লাহ বলেন, আমাকে কিছু দিরহাম দাও, মুদ্রা দাও। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলতে দেরি, সঙ্গে সঙ্গে ওই সমুদ্রের মধ্যে যত মাছ ছিল সমস্ত মাছের মুখের মধ্যে একটা করে দিরহাম নিয়ে দাঁড়িয়ে গেছে। আমরা হলে সব মাছের মুখ থেকে দিরহামগুলো নিতাম আর জমা করে রেখে দিতাম, কিন্তু মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম কিন্তু পড়ছে মালেক ইবনে দিনার, এজন্য নৌকায় তিনি দিনার আল্লাহর পক্ষ থেকে পেয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। সমস্ত মাছগুলো মুখের মধ্যে দিনার নিয়ে দাঁড়িয়ে আছে নৌকার পাশে, বুঝাইতে চায়, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বন্ধু, ওই দিরহাম দিনার আপনি গ্রহণ করুন। তিনি একটা মাছের মুখ থেকে দিনার নিয়া ওই নৌকার কন্ডাক্টরকে দিয়ে দিছে, বাদ বাকি সমস্ত মাছদেরকে ইশারায় যাইতে বলছে।
আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি আল্লাহর কাছে চাইলে পরে আল্লাহ দেয় কি দেয় না? ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যে যদি কিছু চাইতে হয় আমলের মাধ্যমে, ঈমানের মাধ্যমে চাবো কার কাছে? ও আমার মুসল্লি ভাইয়েরা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর কাছে চাও, ঈমান ঠিক করো, আর আমলের মাধ্যমে আল্লাহর কাছে চাও। কি চাও? খাস করে জাহান্নামের আগুন থেকে তোমরা পানাহ চাও। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা। কুল, হে নবী আপনি বলে দেন, জাহান্নামের আগুন কঠিন ভয়ঙ্কর। পৃথিবীর যে আগুন, জাহান্নামের যে আগুন, তফাৎ আছে না নাই? ও আমার মুসল্লি ভাইয়েরা, আমার দিকে তাকান, একটু মনোযোগ দেন। পৃথিবীর যে আগুন, এই আগুনের মধ্যে উপকার আছে না নাই? জাহান্নামের আগুনের মধ্যে কোনো উপকার আছে? শুধু ক্ষতি আর ক্ষতি। জাহান্নামের আগুন জ্বালাইছে কে? আমার আল্লাহ। পৃথিবীর আগুন জ্বালায় কে? আমরা। একেবারে সাধারণ আগুন পৃথিবীর আগুন, কিন্তু ওই আগুনের মধ্যে উপকার আছে, জাহান্নামের আগুনের মধ্যে কোনো উপকার নাই। ও আমার মুসল্লি ভাইয়েরা, পৃথিবীর মধ্যে দেখা যায় আপনি যদি একটা বিল্ডিং তৈরি করেন, বাড়ি বানান, টিন নেবেন, রড নেবেন, সমস্ত কিছু ইট নেবেন, ইট শক্ত হয় আগুনের দ্বারা, উপকার আছে না নাই? ইত্যাদি বহু রকমের উপকার, বহু রূপে গুণ গুণান্বিত পৃথিবীর আগুন, কিন্তু জাহান্নামের আগুন কোনো উপকার নাই। এটা কোনো বাতাসে নিভা যায় না, পানি দিয়েও নিভানো যায় না। কিন্তু পৃথিবীর আগুন যদি কোনো জায়গায় ধরে জ্বলে, পানি দিলে নিভে কে নেবে না। কোনো জায়গায় আগুন ধরলে ফায়ার সার্ভিসকে ডেকে আগুন নিভা যায় পানির মাধ্যমে, কিন্তু বলেন তো দেখি জাহান্নামের আগুন বাতাস দিলে পানি দিলে কি নেভে? জাহান্নামের আগুন রসুল বলেন যদি বাতাস দেওয়া হয় ওই আগুন আরো বেড়ে যায়। জাহান্নামের আগুন গলা পর্যন্ত পানি উঠে যাবে, তারপর ওই পানির মধ্যে জাহান্নামের আগুন জ্বলবে। কিন্তু পৃথিবীর আগুন পানি দিলে বাতাস দিলে নিভে যায়। আবার কোনো কোনো সময় মোমবাতি আবার কুফি ফু দিয়েও নিবানো সম্ভব হয়, হয় কি হয় না? জাহান্নামের আগুন কেউ নিভাইতে পারে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইমানদারের এক ফোঁটা চোখের পানি দিয়া জাহান্নামের আগুন নিভা সম্ভব হয়।
আল্লাহর হাবিব বলেন, জাহান্নামের আগুন এমন কঠিন আগুন, কুলনারু জাহান্নাম আশাদ্দু হাররা, কুলনারু জাহান্নাম আশাদ্দু হাররা। ও আমার উম্মত উম্মতিরা, ভয় করো সেই আগুনের কথা, জাহান্নামের আগুনের কথা। সেই কথা আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ইমানদারেরা, তোমরা নিজে আগুন, জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকে বাঁচাও। কোন আগুন থেকে? জাহান্নামের আগুন থেকে। ও আমার ভাইরা, আল্লাহর হাবিব বলেন, পুল সিরাতের যে পুল, যে সেতু, যে ব্রিজ, সেটি হলো জাহান্নামের উপরে আল্লাহ তৈরি করে রেখে দিয়েছেন। যখন কোনো মুমিন, খাস মুমিন বান্দা, তিনি যখন ওই পুল সিরাতের পুল দিয়া জান্নাতে ঢুকতে চাবে, নিচ থেকে জাহান্নাম ডেকে বলবে, ও আল্লাহর বান্দা, ও মুমিন, তাড়াতাড়ি তুমি জান্নাতে ঢুকে যাও, তুমি এত আস্তে ধীরে যাচ্ছ, আমার বড় কষ্ট হচ্ছে, আমি জাহান্নামের আগুন নিভে যাচ্ছি, তাড়াতাড়ি তুমি জান্নাতে ঢুকে যাও। আল্লাহর হাবিব বলেন, মুমিনের ইমানের আমল আলোতে, ইমানের পাওয়ারে, মুমিনের ইমানের পাওয়ারে জাহান্নামের আগুন নিভে যায়। পৃথিবীর কোনো পানি দিয়া, বাতাস দিয়া জাহান্নামের আগুন নেভা সম্ভব নয়। শুধুমাত্র ইমানদারের এক ফোঁটা চোখের পানি দিয়া জাহান্নামের আগুন নেভা সম্ভব। আমরা এত হতভাগা মুসলমান, আমাদের চোখ থেকে এক ফোঁটা পানিও পড়ে না, কান্নার ভানও করি না, চোখ থেকে পানিও বাইর করতে পারি না। অথচ আল্লাহর ওই জাহান্নামের কঠিন আযাবের ভয়ে পাথরগুলো কান্না করে। তার মানে বুঝে গেল পাথরের চেয়েও আমাদের দিল শক্ত হয়ে গেছে। কি ভাই, ঠিক না? আমরা ভয় করতেছি কিসের? কয়েকদিন আগে দেখলাম রাসেল ভাইপার আসছে, সাপ, সাপের ভয় করতেছি, ঠিক কি না? সবার দিলের মধ্যে ভয় নেই ভাই? কিন্তু আল্লাহর হাবিব বলেন, এই সাপের কথা কি হাদিসে নাই? আবু দাউদ শরীফ পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস। কয় নম্বর? খেয়াল রাখবেন ভাই, আবু দাউদ শরীফ পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, যখনই তোমরা বিষাক্ত সাপ অথবা ছোট সাপ বড় সাপ দেখতে পাবা, সঙ্গে সঙ্গে ওই সাপকে তোমরা হত্যা করো। আল্লাহু আকবার। এই সাপকে হত্যা করার আদেশ দিয়েছেন কে? আল্লাহর রসুল। আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন আল্লাহর রসুল বলেছেন, যেই দিন থেকে সাপের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করেছি, আজ পর্যন্ত আমি সন্ধি চুক্তি, শান্তি চুক্তি করি নাই।
আর যারা ওই সাপ দেখে হত্যা করে না, ফালাইসা মিন্না, সে আমার দলভুক্ত নয়। নাউজুবিল্লাহ বলেন। বুঝতে পারছেন ভাই? যারা সাপ দেখে সঙ্গে সঙ্গে হত্যা করে না, আল্লাহর রসুল বলেন ফালাইসা মিন্না, সে আমার দলভুক্ত নয়। আবার অনেক লোক আছে কি বলে, না সাপটা মারবো না, মারলে পরে আমার হয়তো কোনো ক্ষতি হবে, এরকম বলে কি বলে না? এটা বলার সাথে সাথে তার ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। সাপ কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর রসুল বলেন, হাদিসটি বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন আমরা যখন আবু জামজাম কূপ একটু পরিষ্কার করতেছি, পরিষ্কার করতে গিয়া ছোট ছোট সাপের বাচ্চা আমরা দেখতে পাই, মারতে চাইলাম কিন্তু না, চিন্তা করলাম মারা যাবে না, হুজুরের কাছে বলতে হবে। হুজুরের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও হাবিবাল্লাহ, জমজমের পাশ দিয়ে বিভিন্ন ছোট ছোট সাপ দেখা যায়। আল্লাহ রসুল বলেন তাদেরকে তোমরা কতল করো। কার নির্দেশ? কারণ আমি একটা সাপ দেখলাম, রসুল বলেন আমার এক আমার এক উম্মত সাপ দেখলো, মারলো না, ওই সাপটা আর এক উম্মত উম্মতিকে সবল মারতে পারে কি পারে না? এই জন্য ভয় না করে লাঠি হাতে নিয়ে সাপকে আমরা হত্যা করব ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস, খেয়াল রাখবেন। তিরমিজি শরীফের, আমি আবার বলছি, তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো চার নম্বর হাদিসে ওই সাপ পোকামাকড় জীবজন্তুর থেকে বাঁচিয়ে থাকার জন্য, বেঁচে থাকার জন্য, সেফটি থাকার জন্য আল্লাহর হাবিব বলেন, দোয়া শিখাইয়া দিয়েছেন। আমার সাথে বলেন, আউযু বিকালিমাতিল্লাহ হিত্তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটি তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো চার নম্বর হাদিসে আল্লাহর রসুল বলেন, সকালবেলা, তার মানে ফজরের নামাজের পর তিনবার, মাগরিবের নামাজের পরে তিনবার এই দোয়াটি যদি কেউ পড়ে, জীবজন্তু সাপ পোকামাকড় সবগুলোর হাত থেকে আমার আল্লাহ তাকে রক্ষা করবে। আমার ছোট্ট মেয়ে, আমার ছোট্ট ছেলে স্কুলে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, সকালবেলা সে যেভাবে পারে আপনি একটু সাথে সাথে বলাবেন, তিনবার বলার পরে মাথায় ফু দিয়া স্কুলে পাঠিয়ে দিবেন, পারবেন না ভাই ইনশাআল্লাহ? আবার সন্ধ্যার সময় আপনি পড়াবেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
ও আমার মুসল্লি ভাইয়ারা, আমাকে গতকালকে এক ভাই জিজ্ঞাসা করলো, হুজুর দিন দিন পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে, পেঁয়াজ বাড়তেছে না, অনেক নিত্য নতুন জিনিসের দাম বেড়ে যাচ্ছে, দিন দিন কমে না শুধু বাড়ে। আমি তখন তাকে বললাম, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত রকম বিপদ আপদ তোমরা দেখবা, সমস্ত বিপদ আপদ বান্দার হাতের কামাই। এখন বলবে বান্দার হাতের কামাই কেমন ব্যাখ্যায় আসেন? যেই রাষ্ট্রের মধ্যে যিনি প্রধান থাকবেন তিনি যদি প্রজাদের সঙ্গে জনগণের সঙ্গে জুলুম করে, ওই রাষ্ট্রের মধ্যে আল্লাহ কখনো বরকত দিবে না, বরকত ছিনিয়ে নেবে। আপনি একজন বাড়ির শাসক, বাদশাহ, বাড়ির পরিবার, স্ত্রী ছেলে মেয়েদের সঙ্গে যদি জুলুম করেন, আপনার পরিবারে বরকত আসবে না। বলেছেন কে? আল্লাহর রসুল। আপনি একজন মহল্লার প্রধান মেম্বার, আপনার দ্বারাই যদি জনগণ জুলুমের শিকার হয়, ওই মহল্লায় কোনোদিন বরকত আসতে পারে না। তার প্রমাণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, পূর্বের যুগের এক বাদশা তিনি পাখি শিকার করার জন্য বনে চলে গেলেন। পাখি শিকার করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তিনি চিন্তা করলেন, আজকে আমি কোনো আল্লাহর বান্দার বাড়িতে আমি মেহমান হিসেবে যাব। খুঁজতে খুঁজতে বনের পাশে একটা বাড়ি দেখতে পাইলেন, কাটুয়ারের বাড়ি। ওই আল্লাহর বাড়িতে তিনি চলে গেলেন। তিনি চিন্তা করলেন, আমি যদি বাদশার পরিচয় দেই, রাজার পরিচয় দেই, তাহলে আমাকে সেই মেহমানদারি করার জন্য তিনি বিভিন্নভাবে চেষ্টা করবেন না, আমি সাধারণ মেহমানের মতো পরিচয় দিব। তিনি চলে গেলেন, মেহমান হলেন। ওই আল্লাহর বান্দা কাটুয়ার তিনি খুশি হয়ে গেলেন, বন্ধু হিসেবে তেনাকে গ্রহণ করলেন, মেহমান হিসেবে মেহমানদারি করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। হঠাৎ করে যখন সন্ধ্যা নেমে আসতেছে, ঘনিয়ে আসতেছে, বন থেকে তার সব গরুগুলো বাসায় চলে আসলো। মনোযোগ দেন আমার দিকে। লাস্টে একটা গরু আসলো। মেহমান ওই বাচ্চাকে বললেন, ভাই আপনি একটু বসেন, আমি একটু ওই গরুটা দুয়ে নেই, দহন করি। ওই রাজা বসে বসে দহন করে দেখতেছে, আর ওই কাটুয়ার তিনি দহন করতেছেন। একটা গরুর মধ্যে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা গরুর স্তন থেকে তিরিশটা গরুর দুধ আল্লাহ দিয়ে দিছে।
কয়টা? তিরিশটা গরুর দুধ দিয়ে দিছে। এটা দেখতেছে কে? রাজা। যাই হোক, এই দুধ পান করছে। পান করার পরে তেনার মনে কৌতূহল সৃষ্টি হয়ে গেছে, রাজার মনে, যে সামান্য একটা কাঠ কেটে কেটে বিক্রি করে ওর বাড়িতে এরকম একটা গরু, অথচ আমি রাজা, আমার বাড়িতে এরকম একটা গরু নাই, এই গরুটা কেমনে যেমনি ভাবে হোক এই গরুটা নেওয়ার ব্যবস্থা করতে হবে। মনে মনে কৌতূহল সৃষ্টি হয়ে গেছে। কিন্তু আজ যদি বলি তাহলে সে বুঝতে পারবে আমাকে গরুটা দিবে না। রাতের মধ্যে সে চিন্তা করলো, এবার বলবো না, আবার কয়েকদিন পরে সে আমি ক্ষমতার বড়াই দেখে, পাওয়ারে দেখে আমি তার গরুটা ছিনিয়ে আমার রাজদরবারে নিয়ে যাব। এই মনে মনে নিয়ত করলো জুলুম করার। এটা জানলো কে? জোরে বলেন, জানলো কে? ও আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জুলুম করে নাই, শুধু নিয়ত করেছে। তিনি চলে গেছেন। আবার এক সপ্তাহ পরে আবার পাখি শিকার করার উদ্দেশ্যে বনে চলে আসলেন ওসিলায়। আবার ওই বাড়িতে মেহমান হলেন, তিনি গ্রহণ করলেন বন্ধু হিসাবে, কিন্তু এখনো পরিচয় দেয় নাই। বাড়িতে গিয়ে সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, আবার ওই গরুর দলের সঙ্গে পিছনে গরুটা চলে আসলো। তিনি বসে আছেন, আর ওই বাড়ির মালিক কাটুয়ার গরুর দুধ এরকম টানতেছেন বাটগুলো, কিন্তু তিরিশটা গরুর মতো আর দুধ হয় না, মাত্র সামান্য এক কেজি দুধ। তিনি জিজ্ঞাসা করলেন, রাজা তাকে জিজ্ঞাসা করতেছেন গরুর মালিককে, কি ব্যাপার, এক সপ্তাহ আগে আমি যে গরুটা দেখছিলাম সেই গরু না এটা? সে বলতেছে হ্যাঁ সেই গরু। রাজা বলতেছে তাহলে কি ব্যাপার এরকম দুধ কেন? তিরিশটা গরুর দুধ তো সেখান থেকে আসতো। ওই গরুর মালিক বলে আমি জানি না, কারণ তিনিও তিনিও কিন্তু ইমানদার ছিলেন। তিনি বললেন আমি জানি না, আমার মনে হয় আমার রাজা, আমার দেশের বাদশা, আমার দেশের রাষ্ট্রনায়ক মনে হয় প্রজাদের সঙ্গে জুলুম করেছে। মনে মনে কিন্তু জুলুম করেছে। উনি কি জানে? জানে কে? আল্লাহ। কি তিনি ইমানদার। তিনি বলে ফেললেন আমার মনে হয় আমার রাজ্যের যে বাদশাহ তিনি মনে হয় জনগণের সঙ্গে জুলুম করেছে, বিধায় আল্লাহ এরকম গজব দিয়েছে। ও আমার মুসল্লি ভাইয়েরা, তিনি তখন চিন্তা করলেন না, আমাকে আল্লাহর কাছে তওবা করতে হবে, কারণ তিনি তো ইমানদার, রাজাও কিন্তু ইমানদার। ঘরের মধ্যে রাত্রেবেলা দুধ পান করে আল্লাহর কাছে বলে, মাবুদ আমি কোনো জুলুম করি নাই, কিন্তু জুলুম করার নিয়ত করেছিলাম, সঙ্গে সঙ্গে তুমি বরকত উঠাইয়া দিয়েছ, আল্লাহ আমি তওবা করলাম। আর জীবনে যতদিন বেঁচে থাকবো কোনো প্রজার এবং কোনো জনগণের উপর ব্যভিচার এবং জুলুম করার নিয়ত করব না।
এরকম বলে চলে গেছে। আবার তৃতীয়বারের দিন, তৃতীয়বারের দিন আবার যখন তিনি চলে আসছেন, ওই বাড়ির মেহমান হয়ে চলে আসছেন, ও আমার মুসল্লি ভাইয়ারা, গরুর দর চলে আসছে। আবার ওই গরুকে যখন ওই গরুওয়ালা দহন করে, রাজা বসে বসে দেখে পূর্বের ন্যায় তিরিশটা গরুর দুধ একটা গরুর স্থান থেকে আল্লাহ দান করে দিয়েছে। শুধু নিয়াত করেছে। এখন বলেন তো দেখি, আমাদের সমাজে আমাদের দেশের রাষ্ট্রনায়ক আমাদের প্রতি জুলুম করে কি করে না? শুধু আমাদের কথা বলতেছি না, যে কোনো দেশের মধ্যে যারা রাষ্ট্রনায়ক হয়, ক্ষমতার লোভে আর যাই হোক না কেন, যখনই জনগণের প্রতি জুলুম করবে, ওই দেশের মধ্যে থেকে আমার আল্লাহ বরকত উঠাইয়া দিবে। আমি যদি আমার স্ত্রীর প্রতি জুলুম করি, আমি যদি আমার ছেলে মেয়েদের সঙ্গে জুলুম করি, আমার পরিবারের মধ্যে যত কামাই করি না কেন, বরকত উঠাইয়ে দিবেন কে? কারণ ওই বাড়ির বাদশাহ হলাম আমি। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, আমরা আল্লাহর কাছে ওয়াদা করি, আল্লাহ তুমি আমাদেরকে জুলুমকারী বানায়ও না। আমিন বলেন। জুলুম সবচেয়ে, আর জুলমু জুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম সবচেয়ে অন্ধকার হয়ে যা কিয়ামতের ময়দানে দেখা দিবে, আপনি কিছুই দেখতে পাবেন না, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আমি বলি ভাইজান, সবার সঙ্গে আমরা সদাই ভালো ব্যবহার করব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে জনগণের হক আদায় করার তৌফিক দান করে দেয়। সকলে বলি।